আবৃত্তি করছি স্বরচিত একটি গদ্য কবিতা, শেষ অনুরোধ। তোমার আমার প্রথম সাক্ষাৎ ঘটেছিল ঢেউয়ে খেলা পুরনো নদীর ধারে, বৃদ্ধ বটগাছটার নিচে দাঁড়িয়েছিলে। ঠোঁটের কোণে ছিল মুচকি হাসির ঝলক আর নির্বাক চাহনি। বুঝেছিলাম সেদিন মনটুকু অদল বদল হয়েছে দুজনার। পৃথিবীর বুকে এমন স্বর্গীয় জায়গা থাকতে পারে জেনেছিলাম সেদিন। মৃদু বাতাসে উড়ে এলো তোমার রেশমি কালো চুল, নদীর ঢেউয়ের তালে ভেসে গেল তোমার সমস্ত রূপ জৈবনখানি। আর আমার বুকটা ভরে গিয়েছিল সেই প্রথম নিঃশ্বাসে তোমার। তারপর কেটেছিল কত শত বিকেল তোমার কোমল হাতটা ধরে, অন্তহীন গল্প আরও কত আছে না স্বপ্নে ভরেছিল মনটা। সবটুকু নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্বচ্ছ নদীর জল, মাতৃছায়া রূপে বটগাছটি। কিন্তু আজ সেই তুমি এলে কেবল একরাশ নীরবতা নিয়ে, চোখ জলছল, ঠোঁটের কোণে নেই কোনো হাসি। অনুরোধ করলাম, থেকে যাও, ভাবো আরেকবার। তুমি ফিসফিস করে বললে, আমি যে বাধার শৃঙ্খলে বাধা পড়েছি সেখানে ভালোবাসাটুকু নিষ্প্রাণ হয়ে গেছে। বুকটা কেঁপে উঠল। তোমার চোখের গভীরে যেন হাজার বছরের ক্লান্তি। অনুরোধ করলাম, শুধু একবার তোমার নয়াভ্রাম চোখে চোখটা রাখতে দাও, এটা আমার শেষ অনুরোধ। তুমি কেঁদে ফেললে, ভেজালে শীতল বুকটা আমার, কেবল এতটুকু বললে তুমি, আমাকে ক্ষমা করো। হতে পারে এই দেখা শেষ দেখা। তারপর মুঠোবন্দি হাত দুটো ফসকে গেল, গম্ভীর বাতাসে কেঁপে উঠল গাছের পাতা, নদীর ঢেউ থেমে গেল মুহূর্তের ভিতর। নির্বাক দাঁড়িয়ে রইলাম। ভিতরে ভেতরে সবকিছু ভেঙে চুরমার হয়েছিল আমার। পরদিন সকালে হঠাৎ খবর এলো তুমি নেই। কোনো মায়া কান্নার আয়োজনে ভরে উঠেছে তোমার আঙ্গিনা। কোনো নাটকীয়তা নয়, হঠাৎই শেষ হয়ে গেল সবকিছু। আজও আমি এই বটগাছটার নিচে দাঁড়িয়ে থাকি, তোমার হাসির প্রতিধ্বনি শোনা যায় বাতাসে, চোখ ভিজে যায় অকারণে। মনে হয় তুমি এখনো আছো আমার চারপাশটা জুড়ে। শেষ অনুরোধের সেই জায়গাটা আজও ভিজে থাকে অশ্রুতে। তুমি গেলে ঠিকই, কিন্তু আমায় ভাসিয়ে রেখে গেলে অশ্রু জলের নদীতে।